এই হলো আমাদের বাংলা, আমাদের গ্রাম বাংলা, যেখানে শুধুই সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ। দেখো বন্ধুরা, চারিদিক শুধু সবুজ আর সবুজ, ঘন সবুজ। আর বর্ষাকাল শেষ হয়ে গেছে, শরৎ এসেছে। হ্যাঁ, এদিকে মেঘেরা করছে খেলা, দেখার মতো। দেখো, তোমরাও চমকে যাবে, তোমরাও চমকে যাবে। দেখো, অসাধারণ রূপ প্রকৃতির, অসাধারণ। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ চারিদিকে সবুজটা? শুধুই সবুজ, শুধুই সবুজ। দেখো চারিদিক শুধু সবুজ, সবুজ একদম শ্যামলিমায় পরিপূর্ণ, সবুজ আর শ্যামল একদম সাংঘাতিক। এই হলো আমাদের বাংলা, বাংলা এই আমাদের জন্মভূমি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সুতরাং এই দেশ যে সবার সেরা দেশ, তার প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি। দেখো, হ্যাঁ, অদ্ভুত সুন্দর।